হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ইনশাআল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে যে ভিডিও নিয়ে আসছি আমরা গোল্ডেন টাইম এবং গোল্ডেন মোমেন্ট যাই বলেন এবং গোল্ডেন কালার সব মিলিয়ে কিন্তু আমরা আজকে যে ফার্নিচারগুলো আমাদের আজকে ডেলিভারি যাবে এইসব নিয়ে আজকে ভিডিওটা করা, এবং কি কি ফার্নিচার আজকে আমাদের ডেলিভারি যাচ্ছে এবং আমরা যে কাস্টমাইজ করে ফার্নিচারগুলো দেই এগুলো দেখানোর জন্য, কিংবা এগুলো প্রাইসটা কেমন, এগুলো প্রাইস কেমন হয় এগুলো জানানোর জন্য আমরা মূলত এই ভিডিওগুলো করে থাকি। আগে হয়তো আমরা শোরুম দিয়ে করছিলাম, কিন্তু এখন আমরা শোরুম থেকে টোটালি আমরা কাট করে দিচ্ছি। হয়তো মাসে একটা কিংবা দুইটা আমরা শোরুম থেকে করবো, আর বাকিগুলো যেগুলো আমরা করতেছি এখন কাস্টমাইজ করে যেসব দেওয়ার, আমরা সেই জিনিসগুলো আমরা বেশিরভাগ আমরা আপনাদের সামনে নিয়ে আসছি। ওকে ভিউয়ার্স, আজকে আমরা বাংলাদেশের কোথায় কোথায় আমাদের ডেলিভারি যাবে এবং ঢাকায় কোথায় কোথায় ডেলিভারি যাবে এইসব নিয়ে আজকে আমাদের এই ভিডিওটা। আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন এবং আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে কন্টিনিউ আমাদের এই নতুন নতুন যে ফার্নিচারগুলো এগুলো যাতে ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। ওকে ভিউয়ার্স, আজকে আমরা শুরু করলাম, এখান থেকে শুরু করলাম। তো এই চারটা প্রোডাক্ট, এটা কিন্তু চারটা জিনিস একই সাইজের, হ্যাঁ ক্যাবিনেট। এই যে দেখুন, এটা হচ্ছে একই সাইজের ক্যাবিনেট চারটা। এটা প্রায় এটা আপনার হচ্ছে আহ সামনে ইউভি দেওয়া এবং পিছনে ভিতরে যা আছে সব মেলামাইন দেওয়া এবং গোল্ডেন কালার হাতল দেওয়া। হ্যাঁ, তো এই এই প্রোডাক্টটা অর্ডার করেছে এক ভাই আপনার এই মালয়েশিয়া থেকে, ওনার বাসায় যাবে এটা। তো উনি মালয়েশিয়া থেকে কিন্তু আমাদের বিকাশ করছে, টাকা পাঠাইছে। আমরা এই প্রোডাক্টটা আজকে আমরা ডেলিভারি দিব। ইভেন আজকে বিকালে ইনশাল্লাহ চলে যাবে এই প্রোডাক্টগুলো, ওনার রুমে চলে যাবে। তো উনি মালয়েশিয়া থাকা অবস্থায় আমাদের কাছে ডেলিভারি দিছে এবং আমাদেরকে যে ডিজাইন দিয়েছে আমরা সেই ডিজাইন অনুযায়ী আমরা কিন্তু করে দিয়েছি। হ্যাঁ, তো এই প্রাইসটা, এই ফার্নিচারটা, এই চারটা ক্যাবিনেট দেখুন সামনে ইউভি করা, হ্যাঁ grey colour melamine, grey colour melamine, even হচ্ছে এই যে দেখুন গ্রে কালার মেলামাইন এবং গ্রে কালার ইউভি বোর্ড। আমরা একদম মানে এটা কাজগুলা খুব খুব যত্ন সহকারে আমরা করেছি। এখানে দেখুন আমরা খুবই যত্ন সহকারে করেছি এটা। এটা হচ্ছে হাইট হচ্ছে সাড়ে তিন ফিট, হ্যাঁ উচ্চতা হচ্ছে সাড়ে তিন ফিট আর পাশে হচ্ছে ছয় ফিট। হ্যাঁ, তো এটার প্রাইসটা হচ্ছে আমরা ধরে নিয়েছি এটা পার প্রত্যেকটা ক্যাবিনেটের প্রাইস ধরেছি আমরা পঁচিশ হাজার টাকা। ইভেন এটা পঁচিশ হাজার টাকা হওয়ার কারণ তো আছেই অবশ্যই, আপনারা তো দেখতে পারতেছেন যে আমরা এই কালার গুলা কিংবা যে জিনিসগুলো আমরা ব্যবহার করেছি, হাতলগুলো খুব দামি আমরা হাতল ব্যবহার করেছি। ইভেন আমাদের যে এজেন্ট গুলো, এজেন্ট গুলো কিন্তু সব দামি এজেন্ট ব্যবহার করেছি। আর এক একটা ইউভি তো জানেন কত প্রাইস আমাদের এখানে, এটা কোম্পানির প্রাইসই পড়ে ছয় হাজার পাঁচশো টাকা এক একটা ইউভি, আকিজ কোম্পানির ইউভি বোর্ড যেটা, এটা তো এটা দিয়ে মিলিয়ে আমরা একটা ক্যাবিনেটের প্রাইস আমরা পঁচিশ হাজার টাকা করে রেখেছি। আমরা আজকে এটা ডেলিভারি যে দেবো। হ্যাঁ, তো এই হচ্ছে এটা। আরেকটা হচ্ছে এটা যাবে বরিশাল, কিন্তু বরিশাল যে যাবে এটার মধ্যে আরো কয়েকটা প্রোডাক্ট বাকি আছে, কিন্তু আমরা আজকে শর্টলি ভিডিওটা করতেছি দেখে আমরা মানে এই ভিডিও মানে যেগুলো তৈরি আছে এগুলো নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর দুই একটা প্রোডাক্ট ওনার এই আপুর বাকি আছে, এটা যাবে বরিশাল। হ্যাঁ, আর যারা যারা অবশ্যই যারা যারা আমার কাছ থেকে প্রোডাক্ট কিনছেন, যদি আপনারা ভালো পেয়ে থাকেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনাদের প্রোডাক্টগুলো কেমন হয়েছে। হ্যাঁ, তো এটা বরিশাল যাবে। এটা হচ্ছে ড্রেসিং টেবিল, এই যে দেখুন এটা ড্রেসিং টেবিল প্লাস আপনি ভিতরে সেলফ আছে, অনেক কিছু রাখতে পারবেন এটা। হ্যাঁ, তো আপু যেভাবে দিচ্ছি ঠিক আমরা সেভাবেই করে দিয়েছি। এখানেও সেলফ আছে, এখানে তিনটা ড্রয়ার, এই যে দেখুন তিনটা ড্রয়ার এবং S S M S channel use করে এখানে থ্রি পার্ট স্মুথলি স্মুথলি ব্যবহার করতে পারবেন। আবার এখানে বসার জন্য একটা ছোট একটা টুল দেওয়া হয়েছে, এখানে বসার জন্য একটা টুল দেওয়া হচ্ছে। এটার দাম পড়তেছে, এটা কাস্টমাইজ করে এই কারণে এটা প্রাইসটা বেশি, কেননা আমরা যে কোয়ালিটি গুলো দিয়ে থাকি, যেমন হাতলগুলো বলেন, এই স্টপার, হ্যাঁ মিরর, তো এগুলো সব আমরা কিন্তু এ গ্রেড বোর্ড দিয়ে করে থাকি। কাস্টমাইজ ক্ষেত্রে আমরা hundred percent A grade board করে থাকি এবং কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে থাকি। এই এই ড্রেসিং টেবিলের প্রাইসটা হচ্ছে তেরো হাজার টাকা। এটা তেরো হাজার। আপনি দেখবেন আমরা ছয় হাজার, সাত হাজার, আট হাজার টাকাও কিন্তু আমরা ড্রেসিং টেবিল বিক্রি, কিন্তু কাস্টমাইজের ক্ষেত্রে জিনিসটা অন্যরকম হয়ে দাঁড়ায়। হ্যাঁ, এই যে আরেকটা জিনিস দেখুন, একই আপুর, ওনার বাড়ি বরিশাল, উনি ঢাকা থেকে একটা ট্রাকে করে ফার্নিচার গুলো নিবেন। আরো ওনার ফার্নিচার আছে, তিন চারটা ফার্নিচার আছে। তো আমরা আপাতত যেগুলো রেডি করছি রেডি অবস্থা, আমরা জাস্ট এগুলো করে দিচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে চারটা পাল্লা, উপরে হচ্ছে চারটা পাল্লা, হুম উপরে চারটা পাল্লা, সাথে হচ্ছে আয়না দেওয়া আছে এখানে, এখানে আয়না, প্রত্যেকটার উপরে ভিতরে সেলফ দেওয়া, আয়না দিয়ে সেলফ দেওয়া। হ্যাঁ, তো আর নিচে হচ্ছে, নিচে নিচেও আছে দেখুন, এই যে দেখুন নিচে হচ্ছে দুইটা পাল্লা, হ্যাঁ, আর হচ্ছে দুটো ড্রয়ার, এই দেখুন দুটো ড্রয়ার। এবং এখানেও কিন্তু আমরা গোল্ডেন কালার চ্যানেল ইউজ করেছি এবং এখানে থ্রি পার্ট চ্যানেল ইউজ করা। এই যে দেখুন, এটার প্রাইসটা হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। এটা কিন্তু দুই পার্ট, দুইটা পার্ট, এটা থাকবে নিচে আর এটা থাকবে উপরে। হ্যাঁ, দেখা দুই থেকে তিন ফিট উপরে, এতটুকু উপরে, তারপরে এটা থাকবে। তো এটা কিন্তু দুই ভাগ করা। আমাদের এখানে হয়তো জায়গা কম দেখে হয়তো আমরা সাজাতে পারিনি, তার কারণে আমরা বলে দেওয়া যে এটা জিনিসটা সিস্টেমটা কেমন। এটা হচ্ছে এটা নিচেই থাকবে আর এই পার্টটা উপরে ঝুলন্ত অবস্থায় থাকবে দেওয়ালের মধ্যে, দেওয়াল সিস্টেম। এটার দাম হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। হুম, তার সাথে আরেকটা আছে যে আলমিরা, এটাও আপনি কিন্তু কাস্টমাইজ করা। এটা মানে যা দেখছেন আপনারা, এটা এটা হচ্ছে দেখুন তিনটা পাল্লা, হ্যাঁ তিনটা পাল্লা আছে এখানে, দুইটা ড্রয়ারও আছে। হ্যাঁ, তো এখানে একটু কাস্টমাইজ হওয়ার কারণে এটা হচ্ছে মূলত আমাদের বিশ হাজার পাঁচশো টাকা এটা। তো এটা একটু হালকা কাস্টমাইজ হয়েছে, নিচে একটু ভিতরে একটু কাজ করা হয়ে হওয়ার কারণে পাঁচশো টাকা এটা বেড়ে গেছে। এটার প্রাইস হচ্ছে একুশ হাজার টাকা। হ্যাঁ, একুশ হাজার টাকা। এখানে দুইটা ড্রয়ারও আছে এখানে, এই যে দেখুন এখানে দুইটা ড্রয়ারও আছে, যেখানে দুইটা ড্রয়ারও আছে। এটার দাম হচ্ছে একুশ হাজার টাকা। এটা হচ্ছে বরিশালে কাপড়, ফার্নিচার। এটার সাথে আরো দু থেকে তিনটা ফার্নিচার আছে। তো এটা হয়তো যদি পারি, সময় পেলে যদি পারি তাহলে আমরা এটা আপলোড দিব, ভিডিওটা আপনাদেরকে দেখাবো। যদি সময় না পাই তাহলে হয়তো আমরা আর পারবো না আর কি। হ্যাঁ, নেক্সট আপনাদেরকে দেখাবো। ওকে ভিউয়ার্স, এই হচ্ছে, এটা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট এক আপু, দুইটা আলমিরা, একটা হচ্ছে স্লাইডিং, একটা হচ্ছে স্লাইডিং। হ্যাঁ, ভিতরে হচ্ছে ড্রয়ারও দেওয়া আছে, এই যে দেখুন ভিতরে ড্রয়ার দেওয়া আছে। হ্যাঁ, আর ভিতরে সেলফ পর্যাপ্ত জায়গা দেওয়া আছে এখানে। এই যে দেখুন, এই যে দেখুন পর্যাপ্ত স্পেস, এখানে অনেক জায়গা। এটা এটার প্রাইসটা হচ্ছে আমরা আমরা ধরেছি এটা ছাব্বিশ হাজার টাকা। সাথে এই যে একটা আলমিরা আছে চিকন পাশে, এটা কিন্তু অ্যাডজাস্ট হবে, দোনোটাই কিন্তু অ্যাডজাস্ট হবে। তো আমরা কিন্তু এটা পার্ট পার্ট করেছি কি কারণে, যেটা উঠানোর উঠানোর যে লোড, এই লোডটা নিতে পারবে না, এই কারণে আমরা এটা দুইটা পার্ট করে দিচ্ছি, যাতে উঠানো উঠাতে যাতে তালায় উঠাতে যাতে লেবার যারা আছে, যারা এটা নিয়ে ডেলিভারি দিবে বাসায় বসাবে, যদি তারা যাতে মানে ভালোভাবে উঠাতে পারে, যাতে ফার্নিচারটা কোনো ক্ষতি না হয়, এই কারণে আমরা দুইটা পার্ট করে দিয়েছি। তো এটার দাম হচ্ছে পনেরো হাজার টাকা। হ্যাঁ, এটার দাম পনেরো হাজার টাকা। সাথে এই যে একটা কি একটা কাউন্টার আছে, এল কাউন্টার, হ্যাঁ, তিনটা ড্রয়ার, এই যে দেখুন তিনটা ড্রয়ার, এখানে তিনটা ড্রয়ার দেওয়া আছে। হ্যাঁ, আর হচ্ছে এটা এল এল সিস্টেম করা, ওখান দিয়ে এল সিস্টেম করা। এটার প্রাইসটা হচ্ছে নয় হাজার পাঁচশো। তো এটা এই তিনটা জিনিস হচ্ছে ক্যান্টনমেন্ট যাবে, ক্যান্টনমেন্ট যাবে। হুম, এটা হচ্ছে ক্যান্টনমেন্টের, এটা ক্যান্টনমেন্ট আপুর মাল। অবশ্যই ওনারা যদি পায়, যদি আমাদের প্রোডাক্ট ভালো হয় অবশ্যই আপনারা নক দিবেন, নক দিয়ে আমাদেরকে জানাবেন। আর এটা হচ্ছে ওয়ার্ড্রপ, চারটা ড্রয়ার, সাত হচ্ছে একটা পাল্লা। আর হাতলগুলো দেখুন অনেক ইউনিক আর অনেক দামি হাতলগুলো, অনেক দামি হাতল দেওয়া আছে। হ্যাঁ, এক একটা হাতলের দাম হচ্ছে দুই দুইশো পঞ্চাশ টাকা। আর এক একটা তালা তো দাম জানেনি, অনেক দামি দামি জিনিস অবশ্যই আমি ব্যবহার করি, এগুলা বারবার বলার মতো কিছু নেই। এই ওয়ার্ড্রপটা একদম ইউনিক করে করেছে এক ভাই। হ্যাঁ, চারটা ড্রয়ার, এই যে দেখুন চারটা ড্রয়ার, এই যে চারটা ড্রয়ার আর হচ্ছে একটা পাল্লা। হ্যাঁ, আবার দেখুন পাল্লার পাশাপাশি এখানে আমরা যেটা দিয়েছি এটা কিন্তু ভাঙবে না। আপনার যত, আমরা অনেক হেভি জিনিস ইউজ করি এখানে, দেখুন আপনি যতই ওয়েট দেন, এটা হচ্ছে আপনার কোট হ্যাঙ্গার। কোট হ্যাঙ্গার আমরা লোকাল কিছু ব্যবহার করি, সব এসএস ব্যবহার করেছি যাতে জিনিসটা নষ্ট না হয়। আপনি আমাদের কাছ থেকে একটা জিনিস নেবেন, জিনিসটা নিয়ে আপনি ব্যবহার করতে পারলেন না, তখন আমাদের কিন্তু আহ সম্মান হানি করবেন আপনারা। হ্যাঁ, এই যে দেখুন নিচে কিন্তু ছোট একটা ড্রয়ারও দেওয়া হয়েছে এখানে। এই যে দেখুন এই যে একটা ড্রয়ারও দেওয়া হচ্ছে, আমরা কিন্তু ড্রয়ারের মধ্যে কিন্তু থ্রি পার্ট চ্যানেল দিয়েছি, এত একটা ছোট ড্রয়ার, তারপরে কিন্তু আমরা কিন্তু যতদূর পারছি চেষ্টা করছি যে একটু ভালো করার জন্য। হ্যাঁ, তো এই হচ্ছে এই প্রোডাক্টটা ষোলো হাজার পাঁচশো টাকা রাখা হয়েছে। এটা হচ্ছে ওয়ার্ড্রপ, চার পাল্লা এবং চার ড্রয়ার এবং এক পাল্লা। হ্যাঁ, তো আজকে মানে ছোটোর মধ্যে এটা করলাম, ইনশাল্লাহ আরো বড় বড় জিনিস নিয়ে আসবো, আপনাদের মন মতো আপনাদের পছন্দ মতো আমরা জিনিস নিয়ে আসবো। আর সেই কারণে আপনারা আমার অবশ্যই আমার এই চ্যানেলটা দেখবেন, এবং আপনাদের যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে আপনার প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন, আমাদের ভিডিওর স্ক্রিনে নিচে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনার ইচ্ছা করলে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, কন্টিনিউ যোগাযোগ করতে পারেন। আর আপনারা আসারও দরকার নেই, যদি আসতেছেন আসতে পারেন, আমাদের অ্যাড্রেসও দেওয়া আছে। ইভেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সাথে সাথে আমাদের অ্যাড্রেসটা পেয়ে যাবেন। আর যদি না আসতে চান, আমাদের ছবি কিংবা আপনাদের যদি কোনো পছন্দের কোনো প্রোডাক্ট থাকে, সেই প্রোডাক্টের ছবি আমাদের হোয়াটসঅ্যাপ করবেন, করে আমাদের কাছ থেকে প্রাইস জানতে পারবেন। এবং আমরা ডেলিভারি যতটুকু সম্ভব, যত দ্রুত সম্ভব আমরা কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারিতে কিন্তু আমরা খুবই এক্সপার্ট, আমরা চেষ্টা করি যত দ্রুত সম্ভব ডেলিভারি দেওয়ার জন্য। তো ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন ইনশাল্লাহ। আবার নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।